আমি যেভাবে বই কচু ছিলে রান্না করি আজ সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি প্যাকি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগবে। বই কচুগুলো প্রথমে এরকম একটা ব্যাগের মধ্যে নিলাম, নিয়ে সুন্দর করে ঠিক কাপড় কাচার মতো বাড়ি দেবো কয়েকটা কয়েকটা বাড়ি দেওয়ার পর দেখেন বই কচুগুলো এতটা পরিষ্কার হয়ে যাবে যে ছিলতে আর কষ্ট হবে না, দেরিও হবে না। বই কচু এমনিতে ছিলতে কিন্তু অনেক কষ্ট। আমার এবার ঢেলে নিচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে, চোচাগুলো আস্তে করে উঠে গেছে। দেখছেন কত ছোটো চোচাগুলো উঠে গেছে। তারপর এগুলো এখন ঝাড়ে নেবো, সুন্দর করে পরিষ্কার করে নেবো। এরকম করে ঝাড় দিলে চালের ঝাড়ার মতো, চাল ঝাড়ার মতো দেখছেন কীরকম উড়ে যাচ্ছে চোচাগুলো, আর কত পরিষ্কার দেখাচ্ছে। শুধু সামান্য একটু চোচা উঠে দিলে এখন হয়ে যাবে। দেখছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কচুগুলো কাটে নেব। দেখেন সামান্য একটু দু এক জায়গা লাগে আসছে, তাছাড়া কিন্তু লাগে নাই, তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট। তাছাড়া বই কচু আমার কাছে তো অনেক বিরক্ত লাগে ছিলতে, অনেক দেরি হয়ে যায়। কচু কাটা আমার দেখেন কত পরিষ্কার হয়েছে, অনেক পরিষ্কার হয়ে গেছে। আমার কাটাও প্রায় কমপ্লিট। দেখেন এটার গায়ে কোনো কিছুই লাগে নাই, দু একটার গায়ে সামান্য একটু লাগে আছে, বাদ বাকি কোনো কিছুই লাগে নাই। আমার কাটা হয়ে গেল, এখন রান্না বসিয়ে দিব। ফ্রিজ থেকে ভাবছি কী দিয়ে রান্না করবো, কী দিয়ে রান্না করবো, পরে ভাবলাম যে মলা মাছ দিয়ে রান্না করি। মলা মাছ দিয়ে বই কচু অনেক স্বাদ, মাখা মাখা করে রান্না করলে। এই যে মলা মাছ বের করে নিলাম, নেওয়ার পর মাছটা ভিজাই দিলাম। দিয়ে এদিক স্কুল থেকে আসার পর তাড়াহুড়ো করে রান্না করে গেছি। দেখেন বৃষ্টি কি অবস্থা, গত এক মাস থেকে এতটা বৃষ্টি আমাদের এলাকায় যে আগুনে শুকাচ্ছে না। সকালে কাপড়গুলো নাড়িয়ে দিয়ে গেছিলাম, সব বৃষ্টি ভিজে কি অবস্থা আল্লাহ। আকাশ একটু দেখেন ফাঁকা, ঝিরঝির করে পড়েছে নিম্নচাপের মতো। স্মরণকালের মনে শ্রেষ্ঠ বৃষ্টি এবার হলো আমাদের এলাকায়। এদিকে আমার কচুটা রান্না তুলে দিয়েছি, এখানে আমি হাতে মাখিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ, 7-8টা কাঁচামরিচ আর একটা গোটা রসুন দিয়ে হাতে মাখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ঢাকনা খুললাম, এরকম আসছে কালো। তারপর এই সাইডে আমি তারপর মাছটা একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে নিচ্ছি, মানে মাখা মাখা করে নিচ্ছি। মাছটা আমি এবার সারিয়ে দিয়েছি এর মধ্যে, কচুর মধ্যে। মাছগুলো যেন আউলে না যায়, কারণ ছোটো মাছ না আউলে গেলে ভালো লাগবে না ভেঙে গেলে।
আপনাদের কাছে আমি রেসিপি শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমার রান্না প্রায় কমপ্লিট, ঝোলটা আর একটু আটে যাবে। দেখেন কমপ্লিট আমার রান্না হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।